একটা মাত্র আলু দিয়ে আজকে এই রেসিপিটা, এটা বাচ্চাদের স্কুল টিফিনে বলুন আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বলুন, অসাধারণ হবে। আর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি N F KITCHEN নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা বরাবরের মতো সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আর দেখুন, আমি প্রথমে এখানে একটা একটু বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। কম বেশি করে বাড়ি কমে নিতে হবে, একটু বেশি চাইলে বেশি করে নিয়ে নিতে পারেন। তারপরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে নিচ্ছি। এখানে মানে শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো ভাজা হাফ টেবিল চামচ দিয়ে নিলাম। দিয়ে আর ভালোভাবে মেখে নিচ্ছি। তো এভাবে মাখলে আবার দলা দলা ভাব থাকে কি, ভালোভাবে মেখে নিলাম। তো কোনো রকম দলা ভাব নেই, একদম ভালোভাবে মাখা হয়ে গেছে আমার। ওটা সাইডে আমি সরিয়ে দিলাম। এখানে এক কাপ ময়দা নিয়েছি, আর এখানে দুই টেবিল চামচ সাদা তেল দিয়েছি, আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা মানে ডো তৈরি করে নেব। তার জন্য আগে থেকে ভালোভাবে আমি ময়াম দিয়ে নিচ্ছি। আর ময়দার ক্ষেত্রে ময়াম দিতে হবে একটু ভালোভাবে, দু থেকে তিন মিনিট মেখে নিলে দেখতেই পাবেন যে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ডোটা আমার মাখা হয়ে গেছে, মানে ময়ামটা দেওয়া ভালোভাবে হয়েছে। তারপরে আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, নিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর এখানে অবশ্যই ময়দার ক্ষেত্রে জলটা না গরম করে দিলে বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না। তো দেখুন, আমি একটা ডো তৈরি করে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। ডোটা বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না। আমি সাইডে সরিয়ে দিয়ে এখানে একটা এই সেম কাপের এক কাপ আমি জল নিয়েছি, আর হাফ কাপ পৌনে এক কাপের মতো আমি হাফ কাপের একটু বেশি ময়দা দিয়ে দিলাম, একটু স্বাদ অনুযায়ী লবণ আর গুঁড়ো লঙ্কা দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে একটু এটা মাখিয়ে নেব। আর এখানে আমি বলে নিই, এখানে যদি আপনারা চাই চাইলে কিন্তু এখানে ওই ধনিয়া পাতা দিতে পারেন। তো আমার মনে হয়েছে সিম্পলভাবে, সবসময় তো ধনিয়া পাতা থাকে না, তো তার জন্য এইভাবে বানালাম। তো তারপরে আমি ভালোভাবে একটা ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একদম স্মুথলি হয়ে গেছে। আমি ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, লাল লাল হয়েছে, তার জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছি। আমি এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা একটু ভালোভাবে মতে নিচ্ছি। এভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি তারপরে একটা মানে লেচি করে নিয়েছি বড় সাইজে। এই রুটিটা একটু মোটা করে বানাবো, মানে একটু বড় সাইজ করে বানাবো, তো দেখলেই বুঝতে পারবেন। আর এটা মানে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে বানিয়ে দেখবেন, দেখে তারপরে আমাকে বলবেন। তারপরে যে আলু মাখা পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে আমি এখন দিয়ে নিচ্ছি। এটা একটু একটু করে ছড়িয়ে দিতে হবে। তো আমি হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি পুরো মানে রুটিটার উপরে। ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে আমার, একদম দেখুন ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন এক সাইড দিয়ে এভাবে ধরে নিয়ে গুলিয়ে নিচ্ছি, যেমনভাবে রোল করে ঠিক তেমনিভাবে আমি গুলিয়ে নিলাম। তো দেখুন পুরোপুরি গোলানো আমার হয়ে গেছে একটু ভালোভাবে। আর পুরো রুটিতে যেন মানে আলু মাখাটা থাকে। আর আমি এই যে কানা থেকে কানা থেকে এই যে ময়দার এটা বানিয়েছি, এটা দিয়ে নিলে কিন্তু আর খুলে যাবে না, আর ভালো হবে, মানে নাস্তাটা খেতেও বেশি ভালো হবে, খুলে না গেলে টেস্ট হবে বেশি। তারপরে আমি এটা এইভাবে ভালোভাবে গোল করে নিচ্ছি, একদম ভালোভাবে করে নিলাম। তারপরে একটা ছুরি দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি, একটা নিজের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। তো আমি খুব বেশি মোটা করছি না, আবার খুব বেশি পাতলা করছি না, এমনভাবে আমি কেটে নিলাম। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি মানে সবগুলো ছড়িয়ে দিচ্ছি, আর একটু হাতের আঙুল দিয়ে মানে সমান করে একটা শেপ দিয়ে নিচ্ছি, না হলে আলু মাখাটা যখন তেলে ছাড়বো তো এটা খুলে যেতে পারে। এভাবে দিয়ে নিলাম। তো আমার সবগুলো এভাবে বানানো হয়ে গেছে। দেখুন এভাবে দিলে কিন্তু খুবই ইজিলি এটা হয়ে যাবে। আর এটা দেখে বুঝতে পারছেন যে কতটা ইজি বানানো। তারপরে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এর ভিতরে দিয়ে নিলাম, দিয়ে আমি একটু উল্টে পাল্টে কোট করে নিচ্ছি। তারপরে এভাবে তুলে নিই। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম হয়ে গেছে, মিডিয়াম টু লোয়ে আমি গরম করে নিয়েছি। তারপরে আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। তেলটা খুব বেশি কালার করা যাবে না, ভিতর থেকে ক্রিস্পি হবে না, যেহেতু অনেকটা লেয়ারযুক্ত আমার যে নাস্তাটা বানিয়েছি। তারপরে আমি অল্প অল্প করে মানে কালার হয়ে গেছে, আমি তারপরে উল্টে নিচ্ছি। একেবারে খুব বেশি কালার করে নেব না, তাহলে ভিতরে কাঁচা থাকতে পারে। আমি অল্প অল্প করে কালার করছি আর বারবার উল্টাতে থাকছি। উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। লোভনীয় একটা কালার চলে এসেছে, দেখে বুঝতে পারছেন, আর অনেক লোভনীয় হয়েছে। এখন আমি সবগুলো তেল ছেঁকে তুলে নেব। তো একটু সময় লাগবে কিন্তু এটা ভাজতে। আমি এখন তেল ছেঁকে তুলে নিলাম। এটা কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না, আর অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আপনাদের কিন্তু একটা লাইক কিন্তু আমাদের মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দিবেন। আর বাচ্চারা তো বেশি খুশি হবে, আর এটা অবশ্যই সসের সঙ্গে পরিবেশন করবেন। আমরা তো সসের সঙ্গে খেয়েছিলাম, আর এতটা গরম সবে ছেঁকে তুলেছি, আমি মানে ভাঙতে যাচ্ছিলাম, গরমে হাত পুড়ে গেছিলো। তারপরে আমি আবার রেখে দিলাম। তো একটু ঠান্ডা করে নিয়ে আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা পুড়ে ঠাসা আর অনেক লেয়ারযুক্ত, খেতেও ততটাই টেস্টি হয়েছে। আর দেখুন অসম্ভব মজার হয়েছে। আর আমার চ্যানেলে আজকে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।